মাস বেতন পাইনি, বাড়ির ছোট বাচ্চাটার একটা পুজোতে জামা কিনতে পারিনি, বুঝতে পারছেন আমাদের ব্যাপারটা?
এটাই তো দুর্ভাগ্য আমাদের।
ছটা মাস ধরে যোগ্য ক্যান্ডিডেটদের মাইনাগুলো বন্ধ, কোন রকম করে ভাবনা চিন্তা নেই এই সরকারের।
দেখুন, পুজোর দিনে ছেলেকে নিয়ে আমাদের রাস্তায় রাস্তায় ঘুরতে হচ্ছে।
অ্যাকচুয়ালি উনার ছেলে মেয়ে নেই তো, তার জন্য আমার দুঃখটা বোঝে না।
সাধারণ মানুষ যদি নিজের ভালো চায়, এই সরকারের পরিবর্তন করুক।
সাত মাস আপনাদের মাইনে নেই, সামনে Durga Puja.
আমরা যে কি অবস্থায় আছি দিদি সেটা আমরাই জানি, একমাত্র ভগবান জানে।
আমাদের সংসার কিভাবে চলছে ওনার কোনো ভূক্ষেপ নেই। এদিকে কল এদিকে সব ক্লাবগুলোতে অনুদান বেড়েছে।
পুজো দোরগোড়ায়, সেখানে কিন্তু বাচ্চাদের মায়ের সঙ্গে হাত ধরে প্যান্ডেলে ঠাকুর দেখতে যাওয়ার কথা। আমরা যে চিত্র দেখতে পাচ্ছি সেখানে কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি কর্মীর মিছিলে এসেছে, এখানে অনেকেই আছে। ম্যাডাম, এই মিছিলে এসেছে?
হ্যাঁ,
আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। দীর্ঘ সাত মাস বেতন নেই, সামনে Durga Puja, যেখানে ওকে নিয়ে আজকে প্যান্ডেলে ঘুরতে যাওয়ার কথা, সেখানে আজকে মিছিলে এসেছে।
এটাই তো দুর্ভাগ্য আমাদের, যেই রাজ্যে সরকারি চাকরি পেয়েছিলাম সেটাও নিজের যোগ্যতায়। হয়তো যদি টাকা দিতাম তাহলে কোনো ব্যবস্থা হতো, আমরা টাকা দিইনি, এটা হয়তো আমাদের অপরাধ। আমরা যে চাকরি করলাম সাত বছর সম্পূর্ণ নিজের যোগ্যতায়, কিন্তু আজকে দেখুন পুজোর দিনে ছেলেকে নিয়ে আমাদের রাস্তায় রাস্তায় ঘুরতে হচ্ছে। কেন? এর জন্য কে দায়ী? আমরা কি অপরাধ করেছি যার জন্য আজ আমাদের রাস্তায় ঘুরে বেড়াতে হচ্ছে? ছেলেটার নিজের বাড়িটা পর্যন্ত হারিয়ে ফেলছে। ওর ছোটবেলা থেকে স্কুলের ওখানে আমি ভাড়া থাকতাম, সেটাই ছিল ওর বাড়ি, ওটাই ওর পরিচয়। এখনো সবাই অপরিচিত, কাউকে চিনতে পারছে না, কারোর কাছে থাকতে চাইছে না। কেন? আমার ছেলেটারই বা কি অপরাধ যে আজকে ওকে আমার সাথে রাস্তায় রাস্তায় ঘুরতে হচ্ছে?
সাত মাস বেতন নেই, চলছে কিভাবে?
কিভাবে চলবে বলুন? এই যেমন সবার যেমন চলে ওরকমই আমাদেরও চলছে খাওয়া পড়া। তাছাড়া কোনো সকাল তো আর কিছুই নেই, সবই মরে গেছে।
আমি আরো ম্যাডামরা আছে, আমি একটু কথা বলবো। ম্যাডাম, এই মিছিলে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, এই মিছিলে এসেছি।
সাত মাস ধরে বেতন নেই, বারংবার তো আসছেন, এসএসসি ভবনে আসছেন, বিকাশ ভবনে আসছেন, মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছেন, কিন্তু আলটিমেটলি তো সাত মাস কেটে গেল, কিছু হলো না।
আমাদের মুখ্যমন্ত্রী কিছু না করলে আমরা তো আর কিছু করতে পারছি না, জানি না কি করবেন উনি। উনি জানেন, উনি এবিসিডি সব প্ল্যান করে রেখেছেন, সব কিছু তো ভেসে গেছে। এইবার কোন প্ল্যান করছেন? এবার হয়তো বন্যা আসবে, হয়তো ওখানে ডুবিয়ে দিয়ে মারবে, তারপর সেই প্ল্যানই ওনার আছে লাস্ট। আর জানি না কি করবেন উনি। আমাদের সংসার কিভাবে চলছে ওনার কোনো ভূক্ষেপ নেই। এদিকে কল এদিকে সব ক্লাবগুলোতে অনুদান বেড়েছে, এত টাকা এত টাকা। দাঁড়া, আমাদের তো, আমরা তো কি বলবো ওনাকে, আমাদের আর কোনো ভাষা নেই। অ্যাকচুয়ালি উনার ছেলে মেয়ে নেই তো, তার জন্য আমার দুঃখটা বোঝে না। উনার যদি ছেলে মেয়ে থাকতো তাহলে দুঃখটা আজ বুঝতে পারতো যে একটা পুজোর জামা কাপড় না দিলে তাদের কি কষ্ট হয়।
এতগুলো পুজো, মানে সত্যি কথা পুজো সবার কাছে উৎসব, ছোট হোক বড় হোক, কিন্তু এবারে Durga Puja টা আপনাদের কাছে একেবারেই।
আমাদের এবার Durga Puja পূজাই মনে হচ্ছে না, আমাদের তো কি বলবো, এত দুঃখের কথা, কোনো ভাষা নেই বলার জন্য আর।
ছ মাস ধরে মাইনে বন্ধ, নিজের কোনো নিজের কোনো রকম কোনো প্রবলেম না থাকা সত্ত্বেও, যোগ্য হওয়া সত্ত্বেও মাইনেটা বন্ধ। সরকারের কোন রকম কোনো সদস্য কোনো ভূমিকা নেই, কিচ্ছু নেই।
যোগ্য কি ইয়ে করবে? তা আপনারা বলে দিন আমরা চোর, সেটা তো করতে পারছেন না।
ইয়ার কি চলছে?
তা আমাদের ওই মাঠটা পর্যন্ত আমাদের কাছে আছে, সেই ওই মাঠটা আমি বলছি ওই মাঠটা আমার, ওই মাঠটাকে আপনি আইডেন্টিফাই করুন, ওটাকে অথেন্টিসিটি প্রমাণ দিন, দিয়ে বলুন আমি চোর। আমাকে ইনকোয়ারি করুন পার্সোনালি, আমাকে পার্সোনালি ইনকোয়ারি করে বলুন এই ছেলেটা চুরি করেছে। আমার বাড়িতে গিয়ে যান, আমার পরিবারটা দেখে আসুন, আমি এই ছেলেটা কত লাখ টাকা দিতে পারি। আমি সেই পরিবেশ পরিবেশ পরিস্থিতিটা না দেখে শুনে আপনি এতগুলো ছেলেকে চোর কেন বললেন?
রাজ্য সরকার চালানোর নামে পুরো প্রহসন চলছে, পুরো প্রহসন চলছে। ছটা মাস ধরে যোগ্য ক্যান্ডিডেটদের ছটা মাস ধরে যোগ্য ক্যান্ডিডেটদের মাইনাগুলো বন্ধ, কোন রকম কোনো ভাবনা চিন্তা নেই এই সরকারের, কোনো ভাবনা চিন্তা নেই, শুধু অযোগ্যদেরকে বাঁচানোর জন্য উঠে পড়ে লেগেছে।
আপনি ভাতার নামে ভাতা দিচ্ছেন।
এতগুলো লোক রয়েছে, তিন হাজার তিনশো চুরানব্বই জনের সংসার ভেসে যাচ্ছে, তাদের বাবা মা মরলো কি বাঁচলো কোনো ভাবনা চিন্তা নেই। আপনারা এখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছেন, প্রতিদিন আসছি প্রতিদিন পাঠিয়ে দিচ্ছেন, প্রতিদিন আসছি প্রতিদিন পাঠিয়ে দিচ্ছেন। নাটক চলছে এখানে, নাটক চলছে।
মাস বেতন পাইনি, বাড়ির ছোট বাচ্চাটার একটা পুজোতে জামা কিনতে পারিনি, বুঝতে পারছেন আমাদের ব্যাপারটা?
আমরা কোনো কথা শুনতে চাই না।
পুলিশ আসবো, আমরা আসবো, পুলিশ এসে ঠেকাবে, পুলিশ এসে ঠেকিয়ে দেবে, তাই না? আলোচনার কোনো জায়গাই নেই, কোনো কথাই হবে না।
না, আমরা যোগ্য শিক্ষাকর্মী, গ্রুপ ডি গ্রুপ সি।
একদম এই দুর্নীতির কারণেই তো আপনাদের চাকরি চলে গেছে।
হ্যাঁ, এই তো এই তো হয়েছে। সবচেয়ে বড় কথা, আমাদের মুখ্যমন্ত্রী তিনি স্টেডিয়ামে বসে বললেন যে কোনো যোগ্য শিক্ষক অশিক্ষকের চাকরি যাবে না। কিন্তু আজকে আমরা সাত মাস পর বুঝতে পারছি যে উনি কত বড় মিথ্যা কথা বলেছিলেন, আমাদের সাথে প্রতারণা করেছেন উনি। কারণ উনি একজন মুখ্যমন্ত্রীর কথা মানে আমরা ধরে নেবো যে সর্বোচ্চ থেকে বলছেন, উনার পরে আর কেউ বলার নেই রাজ্যে।
এই রাজ্যে
তাহলে এই রাজ্যে যদি উনি যদি সর্বোচ্চ হয়ে তার কথা যদি উনি না রাখতে পারেন, তাহলে এই লজ্জা কোথায় রাখবো আমরা? আমরা কোন রাজ্যে বাস করি যে রাজ্যের প্রধান তিনি তার কথা রাখতে পারেন না? সবাইকার সামনে হাজার হাজার আমরা যোগ্য ছিলাম, তাদের মাঝে তিনি বলেছেন যে তোমাদের চাকরি যাবে না, আমি যতদিন বেঁচে আছি। আর আজকে আমরা মরে যাচ্ছি, আমাদের আজ পুজোর সময়তে আমার ছেলেকে একটা নতুন বস্ত্র দিতে পারিনি। আমরা কি খাচ্ছি, যে কিভাবে আছি, আমরা যে কি অবস্থায় আছি দিদি, সেটা আমরাই জানি, একমাত্র ভগবান জানে।
সাত মাস আপনাদের মাইনে নেই, সামনে Durga Puja,
উনি তো জানবেন না, উনি তো নাচ করছেন, উনি জানবেন কি করে?
উনি পুজো উদ্বোধনে তো ব্যস্ত।
যা যার জানার কথা তিনি জানেন না, কিন্তু আমরা না খেয়ে না দিয়ে আমাদের ছেলেগুলো কি অবস্থা হয়ে আছে আমরা কি বলবো, পরে ভিক্ষে করে আত্মীয় স্বজনের কাছে চেয়ে চুনতে খেয়ে বসে আছি, আর কিছু বলার নেই।
আমরা এটা তো আবার তো আমাদের অনেকেই অনেকেই আমাদের মধ্যে একে একে হারিয়ে যাচ্ছে, নানা রকম রোগে পড়ে যাচ্ছে, ওই জন্য আসতে পারছে না, টাকা নেই, মানুষ আসবে কি করে?
আগের বছর Durga Puja য়
অনেক লোককে ফোন করছি, তারা বলছে ভাই আমি এই পাঁচশো টাকায় আমি জোগাড় করবো কি করে? আসতে গেলে বাঁকুড়া বা দূর থেকে আসতে গেলে পাঁচশো হাজার টাকা খরচা লাগবে, সে কোথায় পাবে? আমি তো দাদা ভাইয়ের কাছে আশ্রয়ে বসে আছি, ওরা দুটি খাবার দিচ্ছে তাই আমি খেয়ে বেঁচে আছি, আর কিছু বলার নেই।
দীর্ঘ সাত মাস হয়ে গেল, সাত মাস আগেই ঠিক এই জায়গাটা এসএসসি ভবনের সামনেই আপনার সঙ্গে আমি কথা বলেছিলাম, সাত মাস পেরিয়ে গেল এবং আমরা ডিসেম্বরের দিকে এগিয়ে যাচ্ছি, একই তো জায়গায় রয়ে গেল এই রাজ্য। আপনারা
এটা হচ্ছে প্রমাণ, আর আমরা হচ্ছে উদাহরণ। আমাদের দেশের বিচার ব্যবস্থা ব্যর্থ, আইন ব্যবস্থা ব্যর্থ, এবং তদন্ত সংস্থা এত বড় একটা, তার কোনো গুরুত্ব নেই, তার তথ্যের কোনো গুরুত্ব নেই। বিচার ব্যবস্থা আমাদের সঙ্গে ন্যায় করতে পারেনি, তার উদাহরণস্বরূপ আমরা ঘুরে বেড়াচ্ছি এতগুলো মানুষ যারা ন্যায় পায়নি। সমাজে খারাপ লোক থাকে, সরকার খারাপ, সরকার চুরি করেছে, তার বিচার করবে কে? বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থা আমাদের সঙ্গে বিচার করতে পারেনি, তাহলে সেই বিচার ব্যবস্থার কি দরকার আমাদের দেশে? আমাদের রাজ্যেও বিচার ব্যবস্থার কোনো গুরুত্ব নেই, দেশে সুপ্রিম কোর্টেরও কোনো গুরুত্ব নেই। তারা আমাদের সঙ্গে অন্যায় করেছে, যারা অন্যায় করেছে তাদেরকে প্রশ্রয় দিচ্ছে, তোমরা আরো অন্যায় করো, তার জন্য চোর সরকার এখনো সরকারের সিটে বসে রয়েছে। এসএসসি কে আবার দায়িত্ব দিয়েছে, তুমি আবার পরীক্ষা নাও, আবার চুরি করো, আবার টাকা তোলো, আবার পাঁচ বছর বাদে আবার আমরা প্যানেল ক্যান্সেল করবো, আবার সুযোগ দেবো তোমাদের। এই পরিণতি চলছে। এটা আমাদের বিচার ব্যবস্থা। এরকম বিচার ব্যবস্থার দরকার নেই, কোনো প্রয়োজন নেই। বিচার ব্যবস্থার উপর থেকে আস্থা উঠে গেছে, আইন ব্যবস্থার উপর থেকে আস্থা উঠে গেছে। আইন ব্যবস্থা আমাদের দেশে আছে নেতা মন্ত্রীদের দুর্নীতি পরিষ্কার করার জন্য, বিচার ব্যবস্থা আছে আমাদের দেশে নেতা মন্ত্রীকে প্রশ্রয় দেওয়ার জন্য। এইগুলো হচ্ছে আমাদের দেশের সংস্থা। কি দরকার? আমাদের মতো সাধারণ মানুষরা যদি বিচার ব্যবস্থার কাছে ন্যায় না পাই, আমরা কার কাছে যাবো ন্যায় চাইতে? তাহলে বিচার ব্যবস্থা কিসের জন্য দরকার? কোনো দরকার নেই তো। সমাজের দুর্নীতি যারা প্রশ্রয় দিয়ে পেলে বসে বড় করছে, সেই বিচার ব্যবস্থার এই দেশে এই রাজ্যে কোনো জায়গায় দরকার নেই, কোনো মতে দরকার নেই। এই জঘন্য বিচার ব্যবস্থা তুলে দেওয়া উচিত। সংবিধান সাধারণ মানুষের জন্য নয়, নেতা মন্ত্রীদের জন্য সংবিধান। তাহলে সংবিধানটাকে রেখেছে কিসের জন্য? শুধু দেখানোর জন্য? আমরা তো সেটাই দেখতে পাচ্ছি, কোনো কিছুর গুরুত্ব নেই। অর্ডার দেয়, কোনো অর্ডার মানে না, সুপ্রিম কোর্টের অবমাননা হয় না। সাধারণ মানুষকে শুধু সাজা দেওয়ার জন্য বিচার ব্যবস্থা, আর নেতা মন্ত্রীকে পেলে বসে বড় করার জন্য।
মুখ্যমন্ত্রী, এসএসসি এবং বিচার ব্যবস্থা, মানে কারোর ওপরই আপনারা ভরসা রাখতে পারছেন না। তাহলে আগামী দিনে এই রাজ্যের সাধারণ মানুষ যাদের চাকরি চলে গেছে আপনাদের মতো, তারা কোথায় যাবে, কি করবে? আপনাদের
সাধারণ মানুষকে আমাদেরকে দেখে শেখা উচিত যে প্রতিটা ক্ষেত্রে লড়াই করে নিজেদের দায়িত্ব, নিজেদের অধিকারগুলোকে কেড়ে নিতে হবে। এবং এই যে যে সরকার দুর্নীতি করে বসে আছে, এই সরকারের আর প্রয়োজন নেই। সাধারণ মানুষ যদি নিজের ভালো চায় এই সরকারের পরিবর্তন করুক, এবং পরিবর্তন করে যদি মনে হয় যে অন্য কোনো সরকার এসে ভালো কিছু করতে পারবে তাহলে করুক, আর না হলে নোটায় ভোট দিয়ে সরকারই তুলে দেখ, লাগবে না।
না না, যারা বুদ্ধিজীবী আছে তারা তো বলছে এই রাজ্যের এই সরকার এবং এই মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রী।
আরে অবশ্যই তাদের তো মানবিক মনে হবে, তার জন্যই তো যখন নেতা মন্ত্রীরা ফোন করে নিজেদের ফ্যামিলির মহিলাদেরকে গালাগালি দেয় ওদের কিচ্ছু যায় আসে না, কারণ ওদের কাছে ওরা ভগবান, আর ভগবান কিছু বললে কিছু হয় না, তার জন্য ওরা বলছে এই রাজ্যের সরকার ভালো, নাহলে কি বলতো? নিজের ঘরের মহিলাকে খিস্তি দেয় তাই চুপচাপ শোনে, আর সাধারণ মানুষ কিছু করতে গেলে তখন ধরে। এগুলো আমাদের রাজ্যের পুলিশ, এগুলোকে পুলিশ বলে? শুধুমাত্র উপরে একটা খোলস পরে ঘরে ওরা, ভেতরে মানুষ নেই।
পুলিশ এই রাজ্যের বিচার ব্যবস্থা কত কি ব্রিটিশ এর থেকে ভালো ছিল?
এই বিচার আমাদের ভারতবর্ষের বিচার ব্যবস্থা থেকে ব্রিটিশ শাসন ব্যবস্থা অনেক ভালো ছিল। আর যখন বিচার ব্যবস্থা ব্যর্থ হয় তখন আমাদের সমাজে জঙ্গি সন্ত্রাসবাদী তৈরি হয়, আর বিচার ব্যবস্থা সেটাই তৈরি করছে আর সেটাই চেষ্টা করছে যে কিভাবে ধ্বংস করা যায়। এত করাপ্টেড সরকার, এত বিচার ব্যবস্থা করাপ্টেড, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? সাধারণ মানুষ আস্তে আস্তে সন্ত্রাসবাদী তৈরি হবে, এর থেকে তো কিছু হবে না।
নিজের হাতে আইন তুলে নেবে সাধারণ মানুষ, নিজের হাতে আইন তুলে নেবে, কারোর উপর ভরসা না থাকলে অরাজকতা সৃষ্টি হবে, আর এটাই হওয়ার কথা। যখন ন্যায় পাবে না কারো কাছ থেকে তখন সে হবেই এরকম ভাবে, তখন সে খারাপ রাস্তা বেছে নেবে, নিজের হাতে আইন নেবে, এগুলোই করবে মানুষ। আজ আমাদের আমার নিজের লোন আছে, আমি সেই লোনের টাকা কি করে দেবো এই প্রেসারে?
আর সাত মাস আমরা খেতে পাচ্ছি না, আমরা কি করব?
আর যদি আমার বাড়িতে ব্যাংকের লোক আসে আমি সুসাইড করবো না? আমার মান সম্মান নেই আছে তো, তাহলে সেই টাকাগুলো আমি দেবো কি করে? একটা ভাতা দেবে তাও চোরদের জন্য, চাকরির পরীক্ষা দেবে, চোর চোর শিক্ষা যারা শিক্ষক রয়েছে তাদেরকে গ্রুপ সি গ্রুপ ডিতে ঢুকিয়ে দেবে, এটা একটা কথা হয়? জুতো নিয়ে পিটানো উচিত গিয়ে, শুধু পিটাতে পারছি না ভদ্রতার খাতিরে, এই ভদ্রতাটা যদি ছেড়ে দেবো সেদিন আমরাও ওই আইন ভেঙে বেআইনি পথেই চলবো আমরাও।